গোটা ইসলামী সারিয়ার মূল নির্যাস ঢুকিয়ে দিয়েছে তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি সবাই পড়ুন بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون

সংগঠনের আদেশ দেন তিনি তোমাদের নিকটা তিয়দেরকে দানে আদেশ দেন আর তিনি তোমাদের কে অস্থলতা থেকে নিষেধ করেন মন্দ মন্ডকাস থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবহানাল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ং তিনটা জিনিসের আদেশ ইয়ামুর বিল আদ সুবিচার ন্যায় আদেশ তিনি দেন এহসানের আদেশ দেন যাতে আমরা এহসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফ্যাশা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাছ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুবানলা বলেন তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আগাই আল্লাহ তালা প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের ইন্নাল্লাহ ইয়া মুরবিল আদ আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা

কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমত রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না প্রিয় আদ ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেলটি

আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানি হচ্ছে মধ্যম পন্থা সুবানলা পড়ে কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবাহ আল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেই তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগাই তাহলে তিনটা করে যদি রুটি দেই স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা আপনি আচ্ছা দুইটা করে যদি সবাইরে দেই সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারির জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পড়ে আর সন্তানের বেশি হয় যায় কয়টা আচ্ছা সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারির কম পড়ে কয়টা স্বামীর কম পড়ে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই দুইটা সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজে লাগবে চিল্লায় বলেন ঠিক কিরা এটাই হচ্ছে ইসলামের আদল যেখানে যার যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকু দিয়ে দেয়ার নামই হচ্ছে আদল চিল্লায় পড়ে নাম মাহ মাহ রব্দুল আলামিন বলেন ইউসি কুনুম্ মা আল্লাহ তোমাদের কেউ সিহঁত করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবানলা বলে দেখেন ছেলে যদ্দুর মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হয়েছে কিন্তু আসলে কি অবিচার হয়েছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মহরানা দেয় মেয়ে সেখানে মহারানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তালা এ আদলের আদেশ দিয়েছেন সুবিচার ন্যায় সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এ আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এই আয়াতে আল্লাহ তাআলা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সেই সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা চাও অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমন পড়ছে এই যে একজন সমন্বয় একটু দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই

নিশ্চয় আমি আল্লাহ চালা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপ ভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা তা তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলণ্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য কেয়ামতের ময়দানে দিবে আল্লাহ তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন বিষ্ণনবী বলে কেয়ামতের দিন অন্ধকার হয়ে জাহালিমের ঘরে চেপে বসবে আবার বিষ্ণনবী বলতেন খবরদার তোমরা মজলুমের কান্নাকে ভয় করো কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর আরসের মাঝে কোনো পর্দা থাকে না বিশ্বাস হয় কথা বিশ্বাস হয় এর জলজেন্তু প্রমাণ তো আমরা